মামা কেমনে দিলি, কেমনে আমার শিখা?
শিখবি আতলাম না কর আর জিব্বার তলে দে কুমার।
তাইলে মামা দিলাম। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য একটি হাসির ভিডিও। কেউ যদি এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে না হাসে থাকতে পারে তার জন্য আছে বিশেষ পুরস্কার, অবশ্যই কমেন্ট করবেন।
আরে বিড়ি খাইতাছি, এটা ভিডিও করুন লাগে?
ভিডিও করতাছি না তো।
ও আচ্ছা ঠিক আছে, তুই কি করস?
তোর বাইরে ভিডিও কলে দে আইতাছি।
বন্ধুর পিছন থেকে বন্ধু যখন দেয় তখন যা অবস্থা হয়। বন্ধুর যখন টাকার দরকার ছিল তখন আমি দিছি, কিন্তু এখন আমার বন্ধু আমাকে টাকা দেয় নাই। আমার বন্ধু কি কাজ করে সেটা তো দেখেন।
তোর যখন টাকার দরকার হয়েছিল আমি তোকে টাকা দিয়েছিল, আজ আমার টাকার দরকার হয়েছে তুই আমাকে দিবি না? বারে ভাই বাহ, বারে দুনিয়ার, বারে দুনিয়ার মানুষ।
এখন আমি আপনাদের দেখাবো এক প্যাকেট বিড়ির প্রেম।
এই নে এক প্যাকেট সিগারেট, আজ থেকে তুই আমার মেয়েকে ভুলে যা।
বাবা, তুমি আমার ভালো হয়ে সস্তা মনে করো? ও আমাকে কখনো সিগারেটের জন্য ছেড়ে যাবে না।
ওই দেখ তো নাকে চলে যাচ্ছে, ওই দেখ। আকাশ, অঙ্কিতা।
আচ্ছা ভাই, বলো তো বৃষ্টির দিন বারবার বিদ্যুৎ চমকায় কেন?
আরে এটাই জানোস না, বৃষ্টি বারবার টস মেরা দেখে কোন জায়গায় শুকনা আছে।
ঠিক বলেছ।
আমার বন্ধু যখন ঈদের শপিং করতে যাইয়া দাম দর করে তখন যে অবস্থা হয়।
এই পাঞ্জাবিটি পছন্দ হয়েছে আমার ভাই।
দামাদামি করবা না একদম?
অবশ্যই দামাদামি করুন, দামাদামি করার উস্তাদ আমি।
তে ভাই দামাদামি শুরু করে লাই।
ঠিক আছে,
একদম 10,000।
এই তো মিয়া খেলা হয়ে না আপনার লাগে জম্ব।
তে ভাই আপনি কেন লেগাইছো?
100% খেলা লাগাইছি।
তে দাম কই?
একদম 500।
এ ফেরত কর।
হ্যাঁ সামনে তো তিনজন পাইলামই, তিনজনে গেঞ্জি পিনছে। হ্যাঁ হ্যাঁ, একজনে সাদা ফ্যান আর দুজনে কালা ফ্যান। হ্যাঁ হ্যাঁ, কি আর হ্যাঁ এগুলো ধরতাম। হ্যাঁ আহারে, আরে ধরমার লাগে তোমরা। আমি শেরপুর শহরও যাইবা, রাস্তাটা কমবে দেয় দিতা।
না সবাই প্রথমে যদি এত ভয় দিয়ে কথা কন পোলাপাইন তো ভয় পাইবি বলেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার বন্ধুর জন্য পাত্রী দেখার সময় প্রতিবার আমাকে নিয়ে যায়, কি কারণে নিয়ে যায় সেটা দেখ।
আচ্ছা বন্ধু, প্রত্যেকবারই পাত্রী দেখবার গেলে তুই আমার লগে নিয়ে যাস কে?
আরে বুঝস তাকে, তরে লগে লয়ে গেলে ওই পাত্রীর বাড়ির মানুষজন কয় যে না জামাইয়ের লগেটা থেকে জামাই ভালো আছে।
না এটা বালা কইছ।
আমার বন্ধু রাব্বি যখন প্রথমবারের মতন স্কুলের বারান্দা পাড়ায় তার অনুভূতি।
ইয়েস, আজকে আমি কমু আমি স্কুলে বারান্দা বাড়াইলাম।
কিরে তুই স্কুলের বারিন্দা থালবার আজকে?
বন্ধু আমার বাপে সারা জীবন খালি খুঁড়া দে, কো আমার ফুলা স্কুলে বারান্দা কি জিনিস পাড়ায় দেখছে না, আজকে পাড়ায় আল্লাহ।
ছোট ভাই যখন রিলেশন করে বড় ভাইরা তাকাই তাকাই দেখে, তখন বড় ভাইদের অনুভূতি কি?
হ্যালো স্যার বলো। কি আজকে তোমার গল্প পরীক্ষা আর তুমি কিছু পারো না? তুমি চিন্তা করো না স্যার, আমি এখন এই রকমের আইতাছি।
আচ্ছা ভাই, আইনে বড় হইয়া কি হইবার চাই?
ডাক্তার হইবা।
তাইলে আইনে ওখানে কোন ক্লাসে পড়তাছুন?
পড়ি না তো।
তাইলে কি করু?
এই যে বাঙালি ব্যবসা করি, বাঙালি টুয়াইতাছি।
ভাই ফেয়ার এন্ড লাভলি আছে? আছে তো, দাঁড়াও দিচ্ছি। তো মুখে মাখতে পারো না, মাঝে মধ্যে তোমাকে চিনতে পারি না দোকানে কে বসে আছে।
আমার বন্ধু জুয়া খেলে যখন সব সম্পত্তি এবং জায়গা জমি সব হারায় তখন তার বাবাকে এসে কি বলে সেটা দেখেন।
বাজান, ও বাজান, তোমার আর এই ক্ষেত্রে কাম করে লাগতো না।
আমি জানতাম আমার গুলা একদিন আমার কষ্ট দূর করবো, আমার মুখ উজ্জ্বল করবো। আচ্ছা বাজান, কি হরছস?
বাজান আমি না জুয়া খেললা এই সব জমিন হাইরা গেছি।
ও বালাই করছো। হ্যাঁ।